আমরাই তিলোত্তমা, আমরাই সুর, আমরাই বিদ্রোহী, আমরাই তিলোত্তমা, আমরাই সুর, আমরাই বিদ্রোহী। এই পথে উৎসবে ফিরছি না গান কবিতা কলরবে, উৎসবে ফিরছি না গান কবিতা পথে কলরবে। তোমার নাটক গান কবিতায় ছন্দে এই রানাঘাট শহর কি জাগবে? এসো বন্ধু রাজপথে তোলো আওয়াজ। We want justice, we want justice, we want justice. আর কতদিন চুপ থাকবে, আর কত ফেসবুকে প্রতিবাদ হবে, আর কতদিন চুপ থাকবে, আর কত ফেসবুকে প্রতিবাদ হবে? এবার তো সময় আসছে কল্কি অবতার, বিচার ক্রান্তি লগ্নে সম্ভবামি যুগে যুগে, বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। একদিকে এই অশুভ চেতনার বিনাশ চলছে, আর সৃষ্টি চেতনার সুর, এই বিদ্রোহী চেতনা এই মহালয়ার পুণ্য লগ্নে যাচ্ছে এই নদিয়ার চেতনার পথে। আমরাই তিলোত্তমা, শহর থেকে গ্রাম মিছিলে মিছিলে তুলবো আওয়াজ, একটাই সুর একটাই মন প্রাণ, হৃদয়ে হৃদয়ে আগুন জ্বালো এই মহালয়ার পুণ্য লগ্নে, জ্ঞানে জ্ঞানে মন এই সৎ সঙ্গীতে তোমার আমার শহর থেকে হোক প্রতিবাদ গানে গানে, হোক প্রতিবাদ কবিতায়, হোক প্রতিবাদ এভাবেই জেগে ওঠো রানাঘাট শহর, জেগে ওঠো প্রতিবাদে। আমরা সবাই জানি দু হাজার পনেরো সাল এই রানাঘাট কাণ্ডে এক কনভেন্টে স্কুলে এক সন্ন্যাসিনীকে নির্যাতন করা হয়। সেই ঘটনার এখনো বিচার পায়নি। আর কতদিন এই বর্তমান ভারতবর্ষে নারী নির্যাতন নিয়ে চলবে জঘন্য রাজনীতি? এসো বন্ধু হাতে হাত রাখো আজ, এসো বন্ধু নতুন দিনের সুর, তিলোত্তমা আন্দোলনে পথ থেকে পথে যাচ্ছে নদী আর সেই প্রাণ সেই সুরে। বিচার চাই এভাবেই গানে গানে তোমার আমার সেই কথা। রানাঘাটের যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, এই নাগরিক আমার গান শুনছেন, কথা শুনছেন, আমি চাইবো প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষ পথে এসে কিছু বলুন আপনাদের মনের কথা, বা কোন সমাজে আমরা এগিয়ে চলছি, কোন পরিবেশের মধ্যে দিয়ে আমাদের বোধ, মনুষ্যত্ববোধ এগিয়ে চলছে। প্রত্যেকটা মানুষকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাই আজ।
নেতাজির ভারতবর্ষ জাগবে এভাবেই পথে পথে, নেতাজির দেশপ্রেম আন্দোলনে এই সময়ে, নারী স্বাধীনতার আন্দোলন সেদিনের মিছিল, পথ থেকে পথে তোলো আওয়াজ এই সময়। হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ গানে গানে, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ তোমার আমার ছন্দলয়ে, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ মহালয়ার পুণ্য লগ্নে, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ পথ থেকে পথ গ্রামে গ্রামে। এভাবেই চেতনা, চেতনার মৃত্যু নেই। এই চেতনা আগুন হয়ে জ্বলুক, এই চেতনা কবিতা, শিল্প, মন চেতনায় বিচারের দাবিতে প্রশ্ন করুক, কোন সমাজ, কোন পশ্চিমবঙ্গ এগিয়ে চলছে, এগিয়ে বাংলা, কোন বাংলার স্বপ্ন দেখছি আমরা। হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ গানে গানে, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ ছন্দে লয়ে। কিছু বলুন আপনি, একজন প্রবীণ নাগরিক রানাঘাটের। আমরা এখন সবাই কথা বলতে ভয় পাচ্ছি, আমাদের মুখ, মতামত প্রকাশের স্বাধীনতা হারিয়ে যাচ্ছে সমাজে। আমরা জানি এর মধ্যে মধ্যপ্রদেশে পথের মধ্যে নির্যাতন করছে এক কাগজ কুড়ানিকে, আর সেই নির্যাতনের ভিডিও তুলছে সবাই। সবাই আমরা দেখছি আমাদের আজকে মূল্যবোধ হারিয়ে যাচ্ছে। সবাই আমরা একটা মুঠো ফোনের মধ্যে বন্দী হয়ে যাচ্ছি। আমাদের প্রতিবাদ আজকে একটা মুঠো সেল ফোনের মধ্যে। শহর আজ ঘুমিয়ে, নিস্তব্ধতা চারপাশ, রাজনীতির কোলাহল, শহরের কেচ্ছা রটে যাক, রাতের অন্ধকার ডাকছে আজ আমায়, শুনতে পাও কি তুমি রানাঘাটের আর্তনাদ, আমার আর্তনাদ, রানাঘাটের আর্তনাদ, বন্ধু আমার আর্তনাদ, রানাঘাটের আর্তনাদ, আমার জন্মভূমি আজ লজ্জা রাঙিনায়, সারা বিশ্বের চোখে একই কেচ্ছা রটে যায়। মনুষ্যত্বের চার দেওয়াল ভেঙে বন্ধু এসে রাজপথে, গানে গানে কবিতায় তোমার আমার হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ গান কবিতায় ছন্দে লয়ে এই শহরে রানাঘাটের আর্তনাদ, আমার আর্তনাদ, শহরের আর্তনাদ, তিলোত্তমার আর্তনাদ, তিলোত্তমার আর্তনাদ, শহরের আর কতদিন চুপ থাকবে বন্ধু? এভাবেই গানে গানে কবিতায় তোমার আমার মন প্রাণ জেগে উঠুক। এই বিবেকের ভারতবর্ষে হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ গান কবিতায়, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ। রানাঘাটের আর্তনাদ, তিলোত্তমার আর্তনাদ, রানাঘাটের আর্তনাদ, তিলোত্তমার আর্তনাদ। এভাবেই মহালয়ার পূর্ণলগ্নে পথেই গান কবিতা আমাদের রচনা হোক, একটা শিল্পের আন্দোলন গড়ে উঠুক এখান থেকেই। কোন ভারতবর্ষের দিকে আমরা এগিয়ে চলছি।
হ্যাঁ। এত আলোয় আলোয় আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া, থাকুক আমার হাতের মুঠোয় দুই চোখে নামক ধারা। এলো রাজার সময় মতো, এলো কাজের হিসাব সারা। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা, সেথা বাতাস হৃদি গন্ধে ভরা, চির স্নিগ্ধ মধুমাসে যেথা শ্যামল কানন বসুন্ধরা চির।